আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop.
বর্তমান সময়ে বহুল আলোচিত সমালোচিত একটি নাম সোহেল তাজ। এবার তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকের এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, কেননা আজকের এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি। এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল। তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহই জানেন। আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রায় বলা চলে ছয় মাস ধরেই আমি আগস্টের পর থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একুশে আগস্ট, তারপরে পিলখানা হত্যাকাণ্ড, হলি আর্টিজান থেকে শুরু করে যত জঙ্গি নাটক, উদীচী, ছায়ানট যা যা হয়েছে এগুলো নিয়ে একটা কাজ করার। তো সেই ধারাবাহিকতায় আমি বিডিআর নিয়ে আমার সবচাইতে বড় একটা অনুসন্ধানের জায়গা ছিল বলে মনে করেছি এবং সেটা নিয়ে কাজ করেছি। এখানে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা ওই দিন ডিউটিতে ছিলেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা পরবর্তীতে তদন্তের কাজে ছিলেন বা তদন্ত যারা অন্য খাতে নিতে চেয়েছিলেন, এই সব পক্ষ সবাইকে নিয়েই এই ইয়েটা। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা এসেছি সেই বিষয়টার মূল একটা কথা বলে নেই আপনাদের সবার কাছেই। আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। এটার একটা তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি। এই ঘটনায় কতটা নির্যাতন করা হয়েছে বিডিআর এর সৈনিকদেরকে তিন তারিখের পর থেকে, আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে। মার্চের যে তিন তারিখ, সেদিন বিডিআরদেরকে কাজে যোগ ফিরতে বলা হয়। তারা যে যেভাবে পেরেছে সেখান থেকে চলে গিয়েছে, ভিতরে যারা ছিল সবাই তিন তারিখে কাজে যোগ দিয়েছে। সেখান থেকে প্রথমে বলা হয়েছে যে আপনারা কারা কারা এই ঘটনাটা জানেন বলেন। তো জিজ্ঞাসাবাদে যারা যারা খুব আগ্রহ দেখিয়েছে, সত্য কথা বলতে চেয়েছে যে ধরেন আমি অন্যায় করি নাই, আমার তো ভয় নাই, তারা গিয়ে জানাতে চেয়েছে অফিসারদেরকে। অফিসারদেরকে যখন বলেছে যে আমি বলবো আমি বলবো, যারা যারা আগ্রহ দেখিয়েছে সবাইকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। ডেকে নিয়ে যাওয়ার পরে বিশেষ করে তাদেরকে মিলিটারি নিজে তো নিয়ে গিয়েছে, তার বাইরেও র্যাব এক এবং র্যাব দুই, এই দুই জায়গায় বিশেষ করে র্যাব দুইয়ের বিরুদ্ধে বিডিআরদের ব্যাপক অভিযোগ। সে অভিযোগ সেনাবাহিনীতে যারা ওই সময় ছিলেন তাদের অনেকেও করেছেন, ক্যাপ্টেন রাজন, তারপরে মেজর জিয়া, তখনকার মেজর জিয়া, এরা প্রচন্ড নির্যাতন করেছে বিডিআরের উপরে। এবং এমন হয়েছে যে ধরে নিয়ে গিয়েছে সকালবেলা একজন সুস্থ মানুষ, সন্ধ্যায় তার লাশ ফিরে এসেছে পিলখানায়। এই খবর গণমাধ্যমে আসতে দেওয়া হয়নি। এবং আমরা এখন ধরেন দেশের বাইরে থাকাতে যে সুবিধাটা হয়েছে, আমরা অনেক কিছু বলেছি, সেনাবাহিনীকে নিয়ে এত কথা কিন্তু বলার হয়তো প্রয়োজনও মনে হয় নাই, কিন্তু যেভাবে বলা হয় এভাবে তো বলা সম্ভব হয় নাই। পিলখানা হত্যাকাণ্ডে যেভাবে আমি একদিন গিয়েছিলাম ওইটা সংবাদ সংবাদ কভার করতে, পিলখানার এই দরবার হলেই অস্থায়ী একটা কোর্ট বসানো হয়েছিল, সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসার শেষে ব্রিফিং করতেন, যা ব্রিফিং করতেন ওইটাই গণমাধ্যমে প্রচার হতো। এখানে সেনা বিডিআর এর সৈনিক, তাদের আইনজীবী, কারোর কোনো বক্তব্য বলার কোনো সুযোগ ছিল না। এমনকি মনির ভাই আমাদের সাথে আছেন, ওনার কাছে জিজ্ঞেস করবেন যে ওনাকে কি বলা হয়েছে, ওনাকেও ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি এই বলেন, এর বাইরে কোনো কথা বলতে পারবেন না। এইটাই হয়েছে বিচার। তো এই যে তিন তারিখ থেকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে নিয়ে যাওয়া, হত্যা হত্যা করা হলো, এবং সেনাবাহিনীর অফিসারদেরকেও কিন্তু একই কাজ করা হয়েছে। সেনাবাহিনীর যে যে অফিসাররা আপনার এটার ব্যাপারে তদন্ত করতে গিয়ে আপনার মানে সুষ্ঠু তদন্তটা চেয়েছে, যা ঘটেছে আসলে পিলখানা হত্যাকাণ্ডে সেটা বলতে চেয়েছে, সেটা প্রমাণ করতে চেয়েছে, সেটা উদ্ঘাটন করতে চেয়েছে, তাদেরকে ধরে ধরে কাউকে তাপসের উপরে গ্রেনেড হামলা মামলা ফাঁসানো হয়েছে, কাউকে জঙ্গি মামলায় ফাঁসানো হয়েছে, কাউকে বলা হয়েছে যে এরা বিদ্রোহী, এরা কু করতে চেয়েছে, শেখ হাসিনাকে মারতে চেয়েছে, Khaleda Zia তারেক রহমানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে সেনাবাহিনীকে ধ্বংস করতে চেয়েছে। আমি যা বলছি সব কিন্তু সেনাবাহিনীর বক্তব্য, আমার এখানে দুজন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটানো হয়েছে তিন তারিখের পর থেকে আমি মনে করি পিলখানা ট্র্যাজেডির শুরু। কারণ আগেরটা আমি কেন কাউন্ট করবো না কাউন্ট করবো না কারণ হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল। কে ছিল, মারা গিয়েছে আমি এখন বলতে চাই না, এটা সেনাবাহিনীর দুইজন আছে, ওনারা বলুক, আমি বলবো না। তারাও ছিল। তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহই জানেন। নিরীহ মানুষ মারা গিয়েছে, এখানে গুলজারের মতো অফিসার ছিল, তারা আমাদের দেশের হার্ট ছিল। এই দেশে এই যে শায়েখ আব্দুর রহমান, তারপরে বাংলা ভাইটা, এগুলোকে যারা জঙ্গি নির্মূলে আসলে BNP র সময় যারা কাজ করেছিল তাদের মধ্যে একজন তারা। রৌমারী, পাদুয়া সীমান্তে যারা কাজ করেছে তারা সবাই ছিল এখানে।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop.
এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন।
দেশ এবং রাজনীতি সচেতন মানুষের কাছে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছেন সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। তিনি একটা বক্তৃতা করেছেন, তার অনেকগুলো আসপেক্ট আছে, সেটার নানামুখী বিশ্লেষণ হচ্ছে, তার বক্তব্যকে সমর্থন করছে অনেকে, কেউ সিরিয়াসলি বিরোধিতা করছেন, সমালোচনা করছেন, কেউ মিক্সড ফিলিং। আমার নিজেরও টেক আছে, তার পুরো বক্তৃতাটার একটা ডিটেলড অ্যানালিসিস আমি করব খুব সহসাই। কিন্তু তার আগে আরেকটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন, পলিটিক্যাল ইস্যুস বা এই ধরনের বিষয় নিয়ে, ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, কিন্তু খুব দ্রুত একটা কথা বলে রাখা দরকার বলে মনে করি, কারণ আজ সে বিশেষ দিন, সেটা হচ্ছে আজ বিডিআর হত্যাকাণ্ড পঁচিশ ফেব্রুয়ারি, সেই দিনটা আজকে বাংলাদেশের ইতিহাসে খুব ভয়ঙ্কর একটা দিন। সেই দিনটাকে সামনে রেখে জনাব ওয়াকার কয়েকটা কথা বলেছেন, সেটা আমাদের আসলে এই হত্যাকাণ্ডকে ঘিরে আমাদের জল্পনা কল্পনা, আমাদের বিভিন্ন রকম অবস্থান, সেগুলো নিয়ে এক ধরনের জবাব আমরা বলতে পারি। তিনি যা যা বলেছেন আমি একটু পড়ি। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন ওয়াকারুজ্জামান। তিনি রাওয়া ক্লাবের হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে আহ্বান জানান। তিনি এভাবে বলেন যে আজকে একটা বেদনা বিধুর দিবস। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি আমরা এই সাতাশ জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু পরিবারবর্গের সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আমার আসার সময় ছবিগুলো আমি দেখছিলাম, এই ছবিগুলো আপনারা অনেক ছবি কেটে দেখেছেন, কিন্তু এগুলো আমার চাক্ষুষ দেখা, আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমরা সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এটাই খুব আলোচিত হয়েছে। তিনি আবারও, আমি এই জায়গাটা আবার পড়ি, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেননি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নেই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।